আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। আমরা আসলে কতটা অসহায়, বিশেষ করে যারা দেশ থেকে এই মুহূর্তে সৌদি আরবে আসবেন তাদের কথা বলছি। আমি একটু দেখাই আপনাদেরকে। এখানে খেয়াল করেন, Bangladesh থেকে আসার ঢাকা টু দাম্মাম, আমরা একেবারে সিস্টেমটা আপনাদের সামনে তুলে ধরতেছি। 3171 রিয়াল, 3453 রিয়াল, এটা হলো বিমান Bangladesh এয়ারলাইন্সের টিকিটের দাম। এটা তারিখ কত আরিফ?
28 তারিখ স্যার, 28 জানুয়ারি।
28 জানুয়ারিতে এবং 29 জানুয়ারিতে Bangladesh থেকে আসার একটা টিকিট, এটা তাও আবার ট্রানজিট।
তাও আবার স্টপ। জি স্যার, এটা স্যার যদি স্যার দাম্মাম কলকাতা।
দেখেন দেখেন ট্রানজিট ফ্লাইটেও আপনার 3400, মানে হলো 1 লক্ষ টাকার উপরে একটা বিমান টিকিটের দাম। শুধু আসার বিমান টিকিটটার দাম যদি লাখ টাকা হয়, তাহলে Bangladesh থেকে এসে এরা দেশে রেমিটেন্স কিভাবে বা কোন ভরসায় পাঠাবে, সেটা হলো সব থেকে বড় প্রশ্ন। এখানে আপনাদেরকে আমরা আমাদের সিস্টেমে দেখাচ্ছি, দেখেন আপনি রেটগুলো দেখেন, এগুলো টাকায় কনভার্ট করে দেখেন আপনি যে আসলে আমরা কেন বিমান টিকিট নিয়ে আপনাদের সাথে বারবার কথা বলতেছি। আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো, টাকায় কনভার্ট করলে 1,08,000, 1,09,000, 1,10,000 টাকা পর্যন্ত এক একটা টিকিটের। আর এমআরডিএস সিস্টেমে যদি আমরা একটু দেখাই, আমাদের এখানে আমাদের টিকিটের রেটগুলো আমরা এই করে রাখছি। এখানে একটু খেয়াল করেন, Bangladesh থেকে আসার একটা টিকিট দাম দেখালাম কত, 3100 এবং 3400। আর Bangladesh এ যাওয়ার টিকিটগুলো একটু খেয়াল করুন, টিকিটের দাম কত। এই মুহূর্তে আমাদের দাম্মাম অফিসে এই টিকিটগুলো আছে 2100, 2150, 2200 রিয়াল। এটা হলো ডাবল টিকিট, যাওয়া আসার টিকিট। এখন যাওয়া আসার টিকিটটা যদি তারা 2200 রিয়ালে দিতে পারে, তাহলে একটা আসার টিকিটের দাম কেন আপনার 3100, 3400 রিয়াল? 1 লক্ষ টাকা কেন? 1 লক্ষ টাকার উপরে কেন? এই প্রশ্নের উত্তর কোনো সিস্টেম আপনাকে দিতে পারবে না, কারণ আমাদের কাছে এই প্রশ্নের উত্তরটা নেই। এটা শুধুমাত্র আমাদের সরকারের কাছে এবং আমাদের সিন্ডিকেটের কাছে যে কেন এই অবস্থা। সবসময় বলি যে Bangladesh হলো এখন বিধবা ভাবি, সবার জন্য ভাবি এখন, যেহেতু হাজবেন্ড নাই, মানে Bangladesh এ কোনো সরকার এখন নেই, তো সবাই Bangladesh কে এখন ইউজ করতেছে। এর মধ্যে আমাদের Bangladesh এর সিন্ডিকেটগুলো আর কয়েক গুণ এগিয়ে গেছে এখন, তারা তাদের মতো করে যেভাবে পারতেছে সেভাবে হাতিয়ে নিচ্ছে। প্রশ্নটা আমি রেখে গেলাম দর্শকদের কাছে যে Bangladesh থেকে আসার একটা টিকিট যদি 3400 রিয়াল হয়, তাহলে Bangladesh এ যাওয়া আসার টিকিটটার দাম কেন 2200, 2100, 1900, 2250, 2300, এত কম? তাহলে আসার মানুষটা কি 3 গুণ ওজন বেড়ে যাচ্ছে? প্রশ্ন আপনার কাছে, শেয়ার করবেন সরকারের নজরে আনার জন্য। আমাদের প্রত্যেককে উচিত নিজ নিজ জায়গা থেকে এখন প্রতিবাদ করা। দাম্মাম থেকে যারা বিমান টিকিট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। এই মুহূর্তে দাম্মাম থেকে যাওয়ার টিকিটগুলো মোটামুটি এখনও কম দামে আছে, তারিখ বেঁধে বিভিন্ন এয়ারলাইন্সে। আল্লাহ হাফেজ।